মনে রাখবেন, রক্ত আমরা দিয়েছি, রক্ত যত লাগে আমরা দেব, কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে অবশ্যই আমরা রক্ষা করব, করবো ইনশাআল্লাহ। প্রস্তুতি নিয়ে আমরা মাঠে নেমেছি। অতএব আমাদেরকে যদি দুর্বল ভাবেন তাহলে সেটা আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আপনাদের অর্থ আছে, আপনাদের টাকা আছে, আপনাদের পাওয়ার আছে, মনে রাখবেন আমাদের কিন্তু বুকে রক্ত আছে। আমরা এই বুকের রক্তকে আমরা ঢেলে দেব। এই রক্তকে ফেলে দিয়ে আমরা ইসলামী বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সময় এখনো আছে, আমরা এখনো সময় দিচ্ছি। আপনারা অনুগ্রহ করে আপনাদের রাস্তা ধরেন এবং পরিণতি খারাপ করবেন না। আমরা হুঁশিয়ার উচ্চারণ করছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা কড়া হুঁশিয়ার উচ্চারণ করছি। আগের প্রোগ্রামগুলোতে আমি আসি নাই, কারণ আমরা সিগন্যাল পাই নাই বিধে অনেকে আমরা আসতে পারি নাই, কিন্তু আমরা এখন পরিপূর্ণ সিগন্যাল পেয়েছি সকল পক্ষ থেকে। অতএব আপনাদের পালিয়ে যাওয়ার এই সময় আপনারা দ্রুত পালিয়ে যান। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বত্রিশ নম্বরে যা অবস্থা হয়েছে, অবশ্যই আপনাদের অবস্থা সেটা হোক সেটা আমরা চাই না। যদি আপনারা যদি সেটা চান সেটা চান তাহলে বত্রিশ নম্বরের অবস্থার জন্য আপনারা প্রস্তুত থাকুন। আপনারা দেখেছেন যে আমরা মাটির সাথে আমরা গুলিয়ে দেব এবং আমরা অবশ্যই অবশ্যই আমাদের অধিকার এবং মঞ্জিলে মকসুদে বুঝবই বুঝবো। অতএব আমাদেরকে আরো অগ্রসর হতে আপনারা দেবেন না। আমরা বিনীতভাবে অনুরোধ করব যে আপনাদের জন্য সুযোগ আছে, আমরা সামনের দিকে আমাদের এক এক ধরে কর্মসূচি চলবে, সামনে এগিয়ে চলা, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের পেট দেয়ালের সাথে ঠেকে গেছে। এখন আমাদের হচ্ছে মার্চ ফরওয়ার্ড, সামনের দিকে আমরা আগাবো, শুধু আগাতেই থাকবো এবং সে আগাতে আগাতে যেখানে গিয়ে আমাদের ঠিকানা শেষ হবে, উদ্দেশ্য লক্ষ্য হাসিল হবে, সে পর্যন্ত আমরা এগিয়ে যাবো যাবো ইনশাআল্লাহ। আপনারা সবাইকে সে ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছেন? যদি সে ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকেন তাহলে আমাদের মেসেজ সকল মানুষের মধ্যে পৌঁছে দেন। বৈষম্য বিরোধী ব্যাংকার এবং গ্রাহক সমাবেশের পক্ষ থেকে আমরা স্পষ্ট মেসেজ সকলকে আবার দিতে চাই, বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আমাদেরকে আর সামনে এগুতে দেবেন না। যদি সামনে যদি এগুতে দেন তাহলে অবশ্যই পরিণতি খারাপ হবে সকলে। আমাদের এই প্রতিষ্ঠানকে রক্ষা করতে দিন, এ প্রতিষ্ঠানকে সুন্দরভাবে চলতে দিন, এ প্রতিষ্ঠানকে বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান হিসাবে আবার দাঁড়াতে দিন, এ প্রতিষ্ঠানকে আমরা বিশ্বের সেরা প্রতিষ্ঠান হিসাবে আবার প্রতিষ্ঠা করব, করবো ইনশাআল্লাহ। বর্তমান এই এমডির নেতৃত্বে এবং তার দোসরদের নেতৃত্বে এই ব্যাংকটিকে রাষ্ট্রীয়ভাবে লুট করার সমস্ত সুযোগ করে দেওয়া হয়েছে। এই ব্যাংকের সমস্ত টাকা লুট করে বিদেশে পাচার করা হয়েছে। অল্প কিছু মানুষ তাদের সুযোগ সুবিধা নিয়ে, প্রমোশন নিয়ে এবং তারা আখেরাতকে দুনিয়ার কাছে বিক্রি করে দিয়ে তারা এই ব্যাংককে লুট করার সমস্ত সুযোগ তারা করে দিয়েছে।
আমরা বারবার চেষ্টা করেছি আমাদের প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য, কিন্তু রাষ্ট্রীয় লুটেরাদের জন্য, রাষ্ট্রীয় লুটেরাদের আগ্রাসনের কারণে আমরা তা ব্যর্থ হয়েছি। কিন্তু পর্দার অন্তরাল থেকে আমরা চেষ্টা করেছি। পাঁচই আগস্টের এই বিপ্লবোত্তর সময়ে আমরা আবার মাঠে নেমেছি আমাদের এই প্রতিষ্ঠানকে রক্ষার জন্য। ইনশাআল্লাহ আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য যে সকল জায়গায় যোগাযোগ করা দরকার সকল জায়গায় আমরা যোগাযোগ করেছি, সকল জায়গা থেকে আমরা পজিটিভ সিগন্যাল পেয়েছি। আমরা রাষ্ট্রের উচ্চ পর্যায়ে আমরা যোগাযোগ করেছি, সেখান থেকে আমরা সিগন্যাল পেয়েছি, জনতার পক্ষ থেকে আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। অতএব আমাদের সামনে এগিয়ে যেতে আর কোনো বাধা নাই, ইনশাআল্লাহ আমরা এগিয়ে চলেছি এবং চলবো। এবং উত্তরোত্তর দেখবেন যে এই ব্যাংকের সামনে কত লোক সামনের দিকে জড়ো হয়, কত মানুষ জড়ো হয়। এবং আমরা পাঁচই আগস্টের পরে ছয় আগস্ট এখানে যে অবস্থা তৈরি হয়েছিল, আগামী কয়েকদিনের মধ্যে সে একই অবস্থা আবার তৈরি হবে। আমরা হুঁশিয়ার করছি আমাদের এই দুর্নীতিবাজ কর্তৃপক্ষকে, অবিলম্বে সময় থাকতে আপনারা সাড়া দেন এবং সম্মানের সাথে ব্যাংক ছেড়ে চলে যান। কোন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে দেবেন না। সকল সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনের প্রোগ্রামের জন্য এবং আন্দোলন সংগ্রামের জন্য দৃঢ়ভাবে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।